আসসালামু আলাইকুম, আমি রুবেল আহমেদ। আমার দোকানের নাম হচ্ছে নূর ইন্টারন্যাশনাল। আজকে চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আনবক্সিং করব হচ্ছে Pedro ব্র্যান্ডের একটি দেড় গোড়া মাঠ পাম্প। অনেক এলাকায় এটাকে মাঠ পাম্প বলে, ড্যানিশ পাম্প বলে, জগ পাম্প বলে, বিভিন্ন নামে এক এক অঞ্চলে এটা বলে থাকে। তো আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে 1.5 HP 1.5 HP 2 ইঞ্চি ডেলিভারি, 2 ইঞ্চি ডেলিভারি। এটা খুবই শক্তিশালী একটি পাম্প। এটা দিয়ে সাধারণত আপনার পুকুর, তারপর ছোটোখাটো ডোবা, তারপর জমিতে নদী থেকে পানি বা খাল থেকে পানি উঠে সেচ দিতে পারবেন। তো এটা হচ্ছে ফুল এসএস একটা বডির পাম্প, 100% তামা, এবং এটা ব্র্যান্ডটা হচ্ছে Pedro ব্র্যান্ডের। এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 2 বছরের ওয়ারেন্টি, এবং এটা পানি ডেলিভারির ক্ষমতা হচ্ছে 400 লিটার পার মিনিট এবং হেড হচ্ছে 12 মিটার। এটা নিচের পায়াটা হচ্ছে আপনার ঢালাই নৌকা পায়া এবং এটার বডিটা হচ্ছে এসএসের, 100% এসএসের। তো এটা Pedro ব্র্যান্ডের একটি খুবই পপুলার একটি পাম্প। এটা 1.5 HP। এটার সাথে আপনারা পেয়ে যাবেন একটি কন্ট্রোল বক্স, পানি শেষ হলে অটোমেটিক এটা অফ হয়ে যাবে। এবং এটার সাথে আপনারা তার পাবেন হচ্ছে মাত্র 25 ফিট, 25 ফিট তার পাবেন। তো নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে পারি এবং নতুন প্রোডাক্টের সম্পর্কে ধারণা দিতে পারি। এই প্রোডাক্টটি আপনারা সংগ্রহ করার জন্য আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। এই প্রোডাক্টটির দাম হচ্ছে মাত্র 8000 টাকা। দেড় গোড়া 1.5 HP মাত্র 8000 টাকা এবং 2 HP মাত্র 8500 টাকা। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসব। আসসালামু আলাইকুম।